সুখবর সুখবর, আজকে সার্বিয়া নিয়ে প্রথমে আছে সুখবর। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে সার্বিয়ার নতুন সিস্টেম আর নতুন আইন চালু হয়েছে। 2026 যেহেতু সামনে এসেছে এবং এখন 2025 সালের একটা শেষ সময়, আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনার সার্বিয়া নিয়ে। সার্বিয়ার এখন নতুন আপডেট এসেছে, সেটা হলো আপনার তাদের যে সিস্টেম, তাদের যে ভিসা প্রসেসিং, তাদের যে ওয়ার্ক পারমিট, অনলাইন এগুলো সম্পূর্ণ একটা আপডেট চলে এসেছে। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, সার্বিয়ার যে এখন নতুন একটা সিস্টেম চালু হয়েছে, এটা আমি বলবো যে এটা আগেও কিছুটা ছিল, কিন্তু এখন এগুলোর উপরে অনেকটা জোরদার করেছে এবং অনেক জোর দাবি করেছে, এবং এখন এই সিস্টেমে পারমিটগুলো ইস্যু হবে এবং এই সিস্টেমে দেখা গেছে অনলাইন হবে এবং অ্যাপ্রুভাল হবে। আর যেমন আমি প্রথমে বলতে চাচ্ছি, প্রথমে এখন আপনাদের যখন একটা কর্মী যখন আর সার্বিয়াতে যাবে, ভালো একটা এজেন্সির সাথে ওনারা কন্ট্যাক্ট করবে এবং এজেন্সি তারপর কি করবে, এই যে কজন ওয়ার্কার যাবে আর সার্বিয়াতে যে কোম্পানিতে, ওই কোম্পানির ওনারের সাথে তাদের একটা এগ্রিমেন্ট হবে। এগ্রিমেন্ট হবে কি, আপনি ওখানে যাবেন, কয় ঘন্টা কাজ করবেন, আপনি কি কাজ করবেন, আপনার বেতন কত দিবে, আপনার খাওয়া দাওয়া থাকা এগুলো কে পে করবে, আপনার ইন্স্যুরেন্স কে দেবে, তারপর আপনার ইন্স্যুরেন্স যে করতে হয়, আপনারা জানেন যে ইউরোপের ম্যাক্সিমাম ওয়ার্কারদের একটা ইন্স্যুরেন্স করতে হয়, কোম্পানি ইন্স্যুরেন্স করে দেয়। তারপর আপনার ট্যাক্স দিতে হয় সরকারকে ট্যাক্স। তারপরে দেখা গেছে যে আপনার যে অসুখ বিসুখ আছে, ভালো মন্দ এগুলো দেখাশোনা কে করবে, আপনার টিআরসি কার্ড কে দেবে, এগুলো প্রথমত আপনার হয় একটা এগ্রিমেন্ট হবে। এগ্রিমেন্টটা যখন একটা কোম্পানির কাছে আসে বা যখন একটা আপনার এজেন্সির কাছে যখন আসে, তখন দেখা গেছে এজেন্সি এটা আপনাকে ডাক দিয়ে আসেন, আপনি যা দেখেন দেখে একটা সিগনেচার করে দিয়ে আসেন। তারপর তারা এই এগ্রিমেন্ট, এই পেপারগুলো তারা সার্বিয়াতে পাঠিয়ে দেয়। সার্বিয়ার যে আপনার কোম্পানি বস, তারা কি করে, একজন ভালো একজন উকিল লয়ার দিয়ে এগুলো গভর্নমেন্টভাবে আবেদন করে যে আমার শ্রমিক লাগবে, 5 জন হোক, 10 জন হোক, 15 জন হোক, 20 জন হোক, আবেদন করে যে আমার এই কজন শ্রমিক লাগবে। যখনই শ্রমিক লাগবে তখন তারা কি করে, আগে যেমন দেখা টুকটাক যাচাই বাছাই করে দেখা গেছে হালকা পাতলা দেখে তারা দিয়ে দিত। এখন যেমন সার্বিয়ার সরকার বলছে অবশ্যই অবশ্যই যারা লয়ার, যারা এই ডিপার্টমেন্ট নিয়ে ইমিগ্রেশন লয়ার নিয়ে বা যারা এই প্রবাসী আনা নেওয়ার যে সেক্টরে যারা কাজ করে, তাদের উপরে তারা খুব জোরদার করছে যে তোমরা অবশ্যই অবশ্যই ফিল্ডে গিয়ে দেখবা যে এখানে কি অবস্থায় আছে। যে আমাদের সার্বিয়া থেকে একজন ওয়ার্কার যে ভেগে যায় অন্য দেশে চলে যায়, এটার জন্য তো আমাদের একটা কৈফিয়ত দিতে হয়, এটা আমাদের জন্য ব্যাড রেকর্ড, এটা আমাদের জন্য ভালো না, একটা ভালো সুনাম না যে শ্রমিকটা এত কষ্ট করে আমাদের দেশে আসে কিন্তু আমাদের থাকতে চায় না কেন, কেন থাকে না, এটা সমস্যাটা কি? তোমরা অবশ্যই অবশ্যই কোম্পানিতে যাইবা, ওই কোম্পানিতে গিয়ে দেখবা যে ওরা থাকার ব্যবস্থা কেমন দিয়েছে, থাকার ব্যবস্থা কেমন এবং ঠিকমতো স্যালারি দেয় কিনা বা কী কাজ করে, কয় ঘন্টা কাজ করে, সুযোগ সুবিধা ফ্যাসিলিটি ঠিকমতো দিচ্ছে কিনা। এগুলো তারা এখন কি করছে, আপনারা ইউরোপ ইউনিয়ন মন্ত্রণালয় থেকে তাদের উপর একটা জোরদার দাবি জানাইছে, তারা আবার এগুলো এখন যাচাই বাছাই করে একটা ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। এটি হলো এখন নতুন সিস্টেম যে এখন যখন পারমিট যখন ইস্যু হবে, এটা অবশ্যই আপনার কোম্পানিতে যাবে, কোম্পানিতে গিয়ে ওখানে জেনে বুঝে দেখে হ্যাঁ এখানে থাকার জায়গা আছে, এখানে প্লিজ আছে, ফিল্ড ওয়ার্কার সরাসরি আপনার ওখানে গিয়ে দেখবে আপনার ফ্যাক্টরিতে কী কন্ডিশন, কী পরিস্থিতি ওখানে, তারপর আপনাকে একটা দেখে তার আপনার পারমিট ইস্যু করবে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখন পারমিট ইস্যু করাটা কতটা চ্যালেঞ্জ হয়ে গেছে। ওখানে যাওয়ার পর পরিস্থিতি বুঝে একটা পারমিট ইস্যু করবে। যখন একটা পারমিট ইস্যু হবে তখন দেখেছে আসার পর আপনার একজন এক ওয়ার্কার দেখেছে, এখন আপনারা ধরে রাখতে পারেন যে যদি আপনার সার্বিয়ার পারমিট আসে ইনশাল্লাহ আপনি 80 থেকে 90% ভিসা এখন বর্তমানে পেয়ে যাবেন। কারণ এখন একটা পারমিট যখন বের হয়েছে এটা অবশ্যই জেনে বুঝে যাচাই বাছাই করে ওখানে দেখে সরাসরি গিয়ে দেখে একটা পারমিট ইস্যু হয়েছে। এখন দেখেছে অবশ্যই অবশ্যই আপনার জন্য অনলাইন হবে, অ্যাপ্রুভাল দ্রুত হবে, আপনি দ্রুত ভিসাও পেয়ে যাবেন এবং দ্রুত এখন সার্বিয়াতে আপনি যেতে পারবেন। কিন্তু এখন কিন্তু সার্বিয়া নিয়ে সব এজেন্সির কাজ করতেছে এবং সার্বিয়া নিয়ে অনেকে দেখা গেছে এখন প্রতারণা বেশি করতেছে, আপনারা জানেন। কারণ সার্বিয়াতে যাওয়ার জন্য এখন অনেকের ঝোঁক বেশি বেড়ে গেছে যে সার্বিয়া যেতে ভিসা হচ্ছে টুকটাক, সবাই যেতে চাচ্ছে সার্বিয়ার ভিসা, সবাই এখন সার্বিয়ার জন্য দিয়ে দিছে। আগে ছিল রোমানিয়ার জন্য, এখন রোমানিয়া তেমন পরিমাণ ভিসা হচ্ছে না, এখন সার্বিয়ার ভিসা দ্রুত হচ্ছে এবং সার্বিয়ার অল্প টাকাতে যাওয়া যাচ্ছে। এখন সার্বিয়ার ভিসা আপনার এম্বাসি ফেস করতে হচ্ছে না, অথরাইজের মাধ্যমে ভিসা হয়ে যাচ্ছে। এই জন্য এখন সার্বিয়ার প্রতি মানুষের ঝোঁকটাও বেশি এবং সার্বিয়ার ভিসার ইস্যু ভালো এবং টুকটাক ভিসা দিচ্ছে এবং সার্বিয়াতে লোকও তারা নিচ্ছে এবং অনেকে গিয়ে সার্বিয়াতে থাকতেছে এবং বেতনও ভালো পাচ্ছে। আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। এই জন্য এখন সার্বিয়াতে সবাই বেশি যেতে চাচ্ছে এবং সার্বিয়ার ভিসাগুলো হচ্ছে এবং সবাই এটার জন্য এখন ঝোঁক বেশি এবং এটা নিয়ে এখন এজেন্সিদের প্রতারণাও বেশি। এই যে একটা কারণেই সব এজেন্সি সার্বিয়া না নিতে পারলেও সার্বিয়া নিয়ে কাজ করে, আবার অনেকে দেখে সত্য সত্যিই সার্বিয়া নিয়ে কাজ করতেছে। এখন যাদের সার্বিয়ার পারমিট আসার পর যখন যাদের অনলাইন হয়ে যাবে, অনলাইন যদি 1.5 2 3 মাসে যদি অনলাইন করতে পারে বা ভালো আলহামদুলিল্লাহ, অনলাইন করার পরে কিছুদিন সময় দিতে হবে আপনাদের অ্যাপ্রুভালের জন্য। অ্যাপ্রুভাল হয়ে গেলে ভিসাটা হয়ে গেল, অ্যাপ্রুভাল হওয়ার পর ভিসা হবে, এটা মিস নাই। আর অ্যাপ্রুভাল মানেই ভিসা, কিন্তু এখানে বুঝতে হবে যে আপনার ডাইরেক্ট কোম্পানি কিনা। যদি আপনার ডাইরেক্টলি কোম্পানি হয়ে থাকে, আপনি যদি ডেলিগেটের মাধ্যমে গিয়ে থাকেন বা আপনার বুএসএলের মাধ্যমে গিয়ে থাকেন বা ভালো এজেন্সির মাধ্যমে সরাসরি যদি আপনি ভালো একটা কোম্পানিতে গিয়ে পড়েন, সেক্ষেত্রে আপনার সব কিছু দ্রুত এবং ভালোভাবে হবে। আর যদি আপনি এখন সাপ্লাই, বর্তমানে যদি সাপ্লাই কোম্পানি যদি আপনি ফাইল জমা করে থাকেন বা সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি আপনার সার্বিয়াতে যান, সেক্ষেত্রে আপনার ভিসা হবে না।
আমি বলে দিলাম। এখন সার্বিয়ার জন্য যারা সাপ্লাই কোম্পানিতে যারা যেতে চাচ্ছেন অল্প টাকা পেয়ে বা অল্প টাকায় বা কোনো তেমন কোনো আপনাদের ডিমান্ড নাই, আর যারা সাপ্লাই কোম্পানিতে যারা যাবেন তারা ঠিকমতো ওখানে কাজও পাবেন না, আপনারা ভিসা পাবেন, এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবেন, তারপর দেখা যাচ্ছে এয়ারপোর্ট থেকে আপনাদের ব্যাক করে আসতে হবে বাংলাদেশে, ওখানে আপনি রিসিভ করার মতো কেউ আসবে না। আপনার এজেন্সির সাথে কথা হয়েছে, ফ্লাই দিব, টাকা দিয়ে দিবেন, শেষ। আল্লাহ ওখানে যাওয়ার পর কে রিসিভ করবে, কে আপনার নেবো, এটা দেখার বিষয় না। কারণ আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে সার্বিয়ার থেকে কিন্তু লোক চলে আসছে বাংলাদেশি ভাইয়ের মধ্যে বাংলাদেশে। কোথা থেকে? এয়ারপোর্ট থেকে। এর আগে এসে 7-8 জন, তারপর কিছুদিন আগে এসে 15 জন, আজকে 3-4 জন লোক আসছে সার্বিয়া থেকে। এই নিউজগুলো আমাদের কানে অলরেডি আইসা পড়ে, এটা আমরা জানি, যেহেতু আমরা এই ডিপার্টমেন্ট নিয়ে আছি, এটা অবশ্যই আমাদের কাছে অথেন্টিক নিউজগুলি আমাদের কাছে আসে। আপনারাও জানেন যে বেশ কিছুদিন ধরে সার্বিয়া থেকে এখন লোক আইসা পড়তেছে বাংলাদেশে। কার আসতেছে? আসতেছে যারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে গিয়েছে, যাদের কোনো কোম্পানি নাই, যাদের কোনো মালিক নাই, ব্রোকারের মাধ্যমে গিয়েছে। এখন কাজ করবে কোন কোম্পানিতে, কোন ফ্যাক্টরিতে কাজ করবে। হুট করে তো একটা জায়গায় গেলে একটা লোক রাখতে পারে, যেহেতু নন সেনজেন কান্ট্রি, একটা শ্রমিক রাখতে গেলে ওখানে আমরা ইন্স্যুরেন্স করতে হয়, ট্যাক্স করতে হয়, পে দিতে হয়, এগুলো করার পর একটা শ্রমিক ওখানে কাজ করতে পারে। এই জন্য এখন গেলেই আপনি গেলে যে চাকরি পেয়ে যাবেন বা গেলেই যে কাজ পাবেন তার এটা আগে ছিল। এখন সাপ্লাই কোম্পানিতে যাওয়াটা মানে খুব বিপদ, আপনি ঠিকমতো যেতে পারবেন আর ঠিকমতো যেতে পারেন সেটা ভিন্ন কথা, আলহামদুলিল্লাহ ভালো, সেটা আপনার ভাগ্য। আর অনেকে দেখে সাপ্লাই কোম্পানিতে যেতে চায় ট্রানজিট হিসাবে, যে সার্বিয়াতে যাবে, যাওয়ার পর ওখানে দেখা গেছে আপনার ডেনমার্ক, ইটালি, ফ্রান্স, যার যেখানে যেতে মন চায় চলে যাবো, ভেঙে যাবো, এগুলো প্ল্যান করে। কিন্তু এইভাবে গেলে এখন বর্তমানে এটা আরও খারাপ হবে, কারণ এখন গেম দেওয়াটা অনেকটা চ্যালেঞ্জ হয়ে গেছে এবং ভিসার ইস্যু কিন্তু এমন করলে আরও সামনে আস্তে আস্তে কমে যাবে। এমনি কিন্তু তারা সিস্টেমগুলো অনেক আপডেট করছে, কড়াকড়ি করছে। এখন যদি আপনারা যাওয়ার পর যদি ভেঙে যান সেক্ষেত্রে আরও সমস্যা হবে। এখন আপনারা যারা ডেলি সাপ্লাই কোম্পানির মাধ্যমে যারা দিতে চাচ্ছেন, আমি বলবো যে ভাই সাপ্লাই কোম্পানিতে কেউ দিয়ে না, ডাইরেক্ট কোম্পানিতে দেন, ইনশাআল্লাহ একটা বিষয় হবে, আপনার কোম্পানি আপনাকে রিসিভ করতে আসবে এবং ওখানে গিয়ে আপনার কাজও পাবেন। আর যদি আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে যান সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন, ফ্লাই হবে, সবই হবে, এয়ারপোর্ট পর্যন্ত যেয়ে আপনি ফিরে এসে পড়তে হবে ব্যাগ, কিন্তু আপনাকে কেউ রিসিভ করতে ওখানে আসবে না, আপনাকে ওখানে যাওয়ার পর ঠিকমতো কাজও দিতে পারবে না। দেখা গেছে আপনি তখন ঘুরতে হবে, বেকার অবস্থা থাকতে হবে, তখন কিন্তু অনেক সমস্যা পড়ে যাবেন। এই জন্য আমি বলতে চাচ্ছি যারা সার্বিয়াতে যাবেন অবশ্যই অবশ্যই ভালো এজেন্সি খুঁজে ফাইলগুলো জমা করবেন এবং ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন, সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনারা যাবেন না। সাপ্লাই কোম্পানিতে এখন ফাইল জমা করবেন না। আর সাপ্লাই কোম্পানিতে এখন ফাইল জমা করলে কিন্তু আপনাদের ভিসা হওয়ার চান্সটা থাকবে না। আর ভিসা হলেও আপনাদের কাছে এয়ারপোর্ট থেকে ফেরত চলে আসতে হবে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তাহলে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। এখন কিন্তু সার্বিয়া থেকে কিন্তু লোকজন ফেরত আসতেছে বাংলাদেশে, কারা? যারা আপনারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে যারা গিয়েছিল। এর জন্য বলবো যারা এখন যে এজেন্সির কাছে জমা করবেন অবশ্যই জেনে বুঝে ফাইলগুলো সাবমিট করবেন। আর এখন সার্বিয়া নিয়ে অনেক এজেন্সির কাজ করতেছে, সবাই কাজ করে, আবার সবাই লোক পাঠাতে পারে, আবার সবাই লোক পাঠাতে পারে না। এই জন্য দেখবেন যে কে লোক আগে পরে পাঠাইছে, কারা অনলাইন করতে পারবে, কারা অ্যাপ্রুভাল করতে পারবে, কারা আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দেবে, আপনি চেক ঠিকমতো করতে পারবেন, তারপর টুকটাক করে পেমেন্ট দিবেন, তাদের কাছে আপনি ফাইলগুলো জমা করবেন।
বিষয়টা ক্লিয়ার? তারপর যদি আপনাদের সার্বিয়া নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বেশি শেয়ার করে দেবেন, অনেকে দেখেছে অনেক উপকার আসবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।